১৪ কোটি টাকা নিয়ে দুই মাস ধরে উধাও এনজিওর মালিক আটক। চাঁপাইনবাবগঞ্জ থেকে ইমাম হাসান জুয়েলের রিপোর্টে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে নিবিড় মানবিক উন্নয়ন সংস্থা নামের একটি ভুয়া এনজিওর মালিকের বিরুদ্ধে গ্রাহকের প্রায় ১৪ কোটি টাকা নিয়ে উধাওয়ের পর আটকের ঘটনায় গভীর রাত পর্যন্ত টাকা ফেরতের দাবিতে থানায় অবস্থান নিয়েছেন গ্রাহকরা। মঙ্গলবার দুপুর থেকে গভীর রাত পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় অবস্থান নেয় কয়েকশো গ্রাহক। পরে এনজিওর মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করেন ভুক্তভোগী গ্রাহকরা। এর আগে মঙ্গলবার দুপুরে জেলা শহরের শান্তিমোড় এলাকায় নিবিড় মানবিক উন্নয়ন সংস্থা নির্বাহী পরিচালক ও মালিক মতিউর রহমানকে আটক করে গ্রাহকরা। পরে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তাকে থানায় নিয়ে যায়। জানা যায়, ২০১০ সাল থেকে শুধুমাত্র সমাজসেবার লাইসেন্স নিয়ে ভুয়া এনজিও খুলে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে আসছিলেন মানবিক উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক ও মালিক মতিউর রহমান। ১০,০০০ গ্রাহকের প্রায় ১৪ কোটি টাকা আত্মসাৎ করে গত দুই মাস ধরে লাপাত্তা ছিলেন তিনি। পরে মঙ্গলবার অফিসে পেয়ে তাকে টাকার দাবিতে আটক করে গ্রাহকরা। আটককৃত এনজিওর মালিক মতিউর রহমানকে বুধবার সকালে আদালতে নেওয়া হবে বলে জানায় police. Dilara Zaman Bonna, DCB TV 24 news desk.